এখন ভাগ্নে বউ এসে বলতেছে যে মামাকে আমি আজকে এক হাতা তরকারি দিব। আমি মামা বললাম, হ্যাঁ আমিও তোমার হাতে আজকে এক হাতা তরকারি নিব, তোমার হাতের এক হাতা তরকারি প্রসাদ পায়া আমি যদি নরকে যাই তাও যাব, কিন্তু মা তুমি একটু বলো তো, আমি আজ থেকে আর পাঠা খাবো না, আমি আজ থেকে আর এগুলা ব্যবহার করবো না, এগুলো খাবো না। তুমি একবার বলো, তুমি অন্ন দিচ্ছ আর আমি অন্ন আস্বাদন করতেছি, তুমি বলবা কি নতুন করে আর ওখানে কি জল ফল দিয়ে সংকল্প দেওয়া লাগবে? তুমি বলো আজ থেকে আমি আর, বলে আমি তো প্রসাদ নিতামই, কিন্তু বৌমা যে আমার পাঠা খাওয়া ছাড়েনি তাই তো নেই না। তো তুমি যখন দিবা তাই আমি নিব, তো তুমি আজকে আমাকে বলো আমি আজ থেকে আর মাছ মাংস রসুন পেঁয়াজ ডিম মসুরের ডাল এগুলো আর কিচ্ছু খাবো না। বৌমা আমার বলে না, ভাগ্নে বউ বলে না, খালি রাইফেল নিয়ে আসে কিন্তু গুলি চালাচ্ছে না। হ্যাঁ, প্রায় আধা ঘন্টা এরকম করে থাকে। শেষ পর্যন্ত প্রসাদের গামলাটা ওখানে রাখে দূরে থেকে ভক্তি দিয়ে বলল, মামা আমি আপনাকে প্রসাদ দিতে পারলাম না। ব্যর্থতা কার? আমারই না ওর? তাহলে ব্যর্থতা কিন্তু আমার ওই ভাগিনা বইয়ের। যদি খালি বলতো যে আমি আজ থেকে আর এগুলা আমিষ ভোজনাদি করবো না, তাহলে তো আমার দলে এসে ঢোক ঢুকলো, তাহলে তো আর সমস্যা নাই। কিন্তু সেই কাজগুলা নিয়ে আমরা কেউ করি না। আমরা ভগবানকে চাই না, কিন্তু খাওয়া ছাড়ি না। পাঠা খাবো খাবো, নরকে যাব যাব, শুটকি মাছ খাবো খাবো, নরকে যাব যাব। কৃষ্ণ সামনে থাকলেও আমি কৃষ্ণ ভজনা খালি মুখের ভাষাই করি, কিন্তু অন্তরের ত্যাগের বিনিময়ে কিন্তু আমি মহাপ্রভুর অনুগামী হচ্ছি না, ভগবানের ভজনা করছি না। কি হলো লাভটা কি হবে? এভাবে আইলাম আর পাইলাম, পাইলাম আর খাইলাম, ভালো মন্দ কিছুই বুঝলাম না। খালি আসলাম, পাইলাম, খাইলাম আর গেলাম, ভালো মন্দ কিছুই বুঝলাম না। তা আমাকে তো পরবর্তী জন্মে আমাকে তো অন্য অন্য গতিতে আমার পুনর্জন্ম তো হওয়াটাই স্বাভাবিক। আমি এ জন্মে তো আমি শুদ্ধ ভজনে যেতে পারলাম না, শুদ্ধ ভজন করতে পারলাম না, তো ভগবানের তো দোষ নাই, দোষ তো আমার, দোষ আমার। এই গত কয়েকদিন হলো বগুড়া জেলা কাহালু পাঁচপীর, সেখানে ভোগ দিবের গেলাম। একজন আমার সামনে গল্প করতেছে, আমার বাবা গুরুদেব ছিল, বিশাল গুরুদেব ছিল। কে ছিল গুরুদেব? বিশাল গুরুদেব
বাবা।
আমার বাবা। তুমি কি হে লুঙ্গি এখন না পরে আমার ইসের কাছে সেই গল্প করতেছে। গলাত মালা আছে, মা গলাত মালা দেখছি, মালা আছে, কিন্তু লুঙ্গি একটা পরে না। আমিও কয়েকজনাক মন্ত্র দিছি। সাহসটা কত বড় দেখো কেমন করে কথা বলতেছে। আমার বাবা ছিল বিশাল গুরুদেব, সেটা তোর বাপের ব্যাপার, এই তোমার কি, তুই এমন লুঙ্গি পরা ছাড়িস নাই। আবার ছোট করে বলতেছে আমি কয়েকজন মন্ত্র দিছি। এখন কোন কম বক্তা ওর কাছে মন্ত্র নিছে ভগবানই জানে। লুঙ্গি পরা আজ ছাড়েনি। সেদিন ভোগ দিবের গেছি, সামনে এসে দাঁড়ালো। এই কি বাপের গল্প করে কি আমি কি ভগবান পাবো? আমার বাবা ভগবানের ভজনা করছে, সাধনা করছে।
জয় জয় শ্রীমৎ ভগবদ গীতা কৃষ্ণ প্রণন্দে।
হরি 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 বল।
তাহলে আমার বাবা বিশাল বড় গুরুদেব ছিল, ভালো ছিল, সেটা আমার বাবার ব্যাপার। আমার বাবা পাশ করছে, আমার বাবা চাকরি পাচ্ছে, আমার বাবা ভগবান পাচ্ছে, সেটা বাবার ব্যাপার। কৌশিকের কি
পাকা।
পাটা খাওয়া ছাড়া নাই, এখনো মাথার শিখে নাই,
আর গালায় মালা আছে।
গলাত মালা আছে, কীর্তন করে বেড়াই। তাই বলে কি বাবার সঙ্গে তুলনা হলো?
না, বাবা বাবার সাথে আলাদা।
বাবার সঙ্গে তুলনা হলো। আমার চেষ্টা করতে হবে, আমি বাবা যে গতিতে ভজনা করছে আমি যেন ওই পথটা অবলম্বন করে আমি যেন বাবার থেকে যেন আরো ভালো কিছু করতে পারি। আশীর্বাদটা বাবাই করবে, আশীর্বাদটা কৃষ্ণ ভক্তরা করবে। বাবার মাথা ছিল ছোট একটা শিখা, আমি রাখবো বড় একটা শিখা, তাহলে তো হয়। বাবার এত বড় শিখেছিল, নিজের এত কোনা শিখেও নেই। এ গল্পের কোনো দাম আছে?
হুম।
এ গল্পের কোনো মূল্য নাই। তাই আমাদের সব চিন্তা ভাবনা পরের গল্প করে কোনো লাভ নাই। কথায় বেশি কাজে কম, তাই তার নিজেরই জম। তাহলে আমরা কথা কম বলবো, কাজ বেশি করব। আমরা যতটুকু জানবো তার থেকে বেশি বেশি করে মানবো। আমরা গীতা আমার মুখস্থ, ভাগবত আমার মুখস্থ, আমি অনেক বড় শাস্ত্রজ্ঞ, একটাও মানি না। এ জানার চাইতে না জানাই বড় ভালো। এই বলেই আমরা ভগবানের পথ অনুসরণ করে, আমরা সদ্গুরু আশ্রয় করে আমরা ভগবানের ভজনা করব। এই বলেই আজকে আমরা গীতা পাঠ এখানে বিশ্রাম করব। হরে কৃষ্ণ।